দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার এবং ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মৌলভীবাজার এবং বেগমবাজার এলাকা। নির্বাচনের আমেজ এখন এই ব্যস্ততার সাথে যোগ করেছে নতুন মাত্রা। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ৭ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ Enayet Ullah তার নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন এই বাণিজ্যিক এলাকাগুলোতে। সকাল থেকে শুরু হওয়া তার এই প্রচারণায় তিনি প্রতিটি দোকানে গিয়ে ব্যবসায়ী ও সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং ভোট প্রার্থনা করেন। হাজী মোহাম্মদ Enayet Ullah এই এলাকার মানুষের কাছে কেবল একজন প্রার্থী নন, তিনি তাঁদেরই একজন। মৌলভীবাজারের সাথে তার সম্পর্ক প্রায় অর্ধ শতাব্দীর। দীর্ঘ ৫০ বছর ধরে তিনি এখানে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন। তার সততা এবং নিষ্ঠা স্থানীয় ব্যবসায়ী মহলে তাকে দিয়েছে এক স্বতন্ত্র পরিচিতি। এই দীর্ঘ পথচলায় তিনি অর্জন করেছেন এখানকার মানুষের বিশ্বাস ও আস্থা। গণসংযোগকালে তিনি বলেন, এই এলাকা তার নিজের ঘরের মতো। এখানকার প্রতিটি সমস্যার কথা তিনি জানেন। নির্বাচিত হলে তিনি পুরান ঢাকার ঐতিহ্য রক্ষা, যানজট নিরসন এবং ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণে সর্বোচ্চ গুরুত্ব দেবেন। দাঁড়িপাল্লা যেমন ন্যায়বিচার ও সঠিক পরিমাপের প্রতীক, তেমনি তিনিও একজন জনপ্রতিনিধি হিসেবে সততা ও ন্যায়ের সাথে দায়িত্ব পালন করার অঙ্গীকার করেন।
তার এই গণসংযোগকে ঘিরে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক উৎসাহ দেখা যায়। ব্যবসায়ীরা তাদের দীর্ঘদিনের পরিচিত মুখকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে কাছে পেয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই এলাকার জলাবদ্ধতা, সরু রাস্তা ও নিরাপত্তার মতো সমস্যাগুলো তুলে ধরেন এবং সমাধানের আশা ব্যক্ত করেন। একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজের দীর্ঘদিনের অর্জিত সুনাম আর রাজনৈতিক অঙ্গনে দেওয়া প্রতিশ্রুতি, এই দুইয়ের সমন্বয়ে হাজী মোহাম্মদ এনায়েত উল্লাহ ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন। নির্বাচনের দিন ঘনিয়ে আসার সাথে সাথে তার এই প্রচারণা ঢাকা ৭ আসনের নির্বাচনী সমীকরণকে আরও অনেক বেশি কৌতূহল উদ্দীপক করে তুলেছে।